সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতিতে আজকে আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা কেবলমাত্র ইন্টার পাশেই আবেদন করার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের সকল জেলা থেকে। আর এই নিয়োগের বিপরীতে আবেদন করতে আপনাকে কোনো প্রকার কম্পিউটারের দোকানে গিয়ে ভিড় জমিয়ে নিজের টাকা খরচ করে আবেদন করার প্রয়োজন পড়বে না। কেবলমাত্র আপনি ওয়েবসাইটে, নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্রটি প্রিন্ট দিয়ে নিয়ে পাঁচ টাকা দিয়ে নিজ হাতে আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি এবং শিক্ষাগত যোগ্যতার সকল তথ্যাদি নিজ হাতেই লিখে ডাক যোগাযোগ এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করেই আবেদন সম্পন্ন করতে পারবেন। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। পদের নাম দেখতে পাচ্ছেন, যেখানে উল্লেখ করেছে শুরুতে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করার জন্য আহ্বান করা হয়েছে। আর এখানে পদের নাম সহকারী ক্যাশিয়ার মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ মহিলা এবং মেয়ে যারা রয়েছে কেবলমাত্র তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা যারা ছেলে বা পুরুষ রয়েছেন আবেদন করার সুযোগ পাচ্ছেন না। আর এই পদ সংখ্যা রয়েছে ছয়জন, কম বেশি হতে পারে। বেতন হচ্ছে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী বেতন স্কেল আঠারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা হবে এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। বয়স পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে বত্রিশ বছর বয়স হলেও আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো শিক্ষাগত যোগ্যতা এবং প্রয়োজনীয় দক্ষতা এখানে কী কী চাওয়া হয়েছে এই বিষয়ে এখন জেনে নেওয়া যাক। প্রার্থীকে কমপক্ষে ইন্টার পাস এবং অথবা সমমান পাস হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর এসএসসি এবং ইন্টার দুটি পরীক্ষাতে আপনাকে ন্যূনতম থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে জিপিএ ফাইভের মধ্যে, অন্যথায় আবেদন করতে পারবেন না। তো এছাড়াও প্রার্থীকে অফিস যন্ত্রপাতি পরিচালনায় দক্ষতা এবং কম্পিউটার চালানোর পর্যাপ্ত জ্ঞান এবং সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম দশটি এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করার সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভদ্র, বিনয়ী, প্রফুল্ল চিত্তে জনসাধারণের সাথে কাজ করার মান মন মানসিকতা থাকতে হবে এবং প্রার্থীকে উত্তম পারিবারিক ঐতিহ্য এবং ন্যূনতম আর্থিক সচ্ছলতার অধিকারী হতে হবে। এখানে আর্থিক সচ্ছলতার অধিকারী কেন চেয়েছি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ, এটি আমার বোধগম্য নয়। যারা গরিব রয়েছে, হতদরিদ্র রয়েছে তারা কি আবেদন করতে পারবে না? এই বিষয়টি আমার মাথায় কেন জানি ঢুকছে না, এটি কেন palli bidyut চেয়েছে। এরপর নিয়োগ প্রদানের পূর্বে প্রবেশ কর্তৃক পারিবারিক সচ্ছলতা সরজমিনে পরিদর্শনপূর্বক যাচাই করা হবে এবং প্রাপ্তিকে সমিতির অনুকূলে বিশ হাজার টাকা ক্যাশ সিকিউরিটি ডিপোজিট হিসেবে জমা প্রদানে সামর্থ্য থাকতে হবে, যা সন্তোষজনকভাবে চাকরি সমাপ্তির পর সুদসহ ফেরত পাবেন। এখন আপনারা কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন? তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের অধিকাংশ জেলায় উল্লেখ করেছে, কয়েকটি জেলা ব্যতীত। তো আপনারা এই ভিডিওটি ডিসক্রিপশন চেক করলেই এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে নিজের হাতের মোবাইল ফোনে দেখে নিতে পারবেন যে আপনার জেলার নামটি এখানে রয়েছে কিনা। এখন জেনে নেওয়া যাক যে আবেদন কীভাবে করবেন। তো আপনাদেরকে শুরুতে বলেছিলাম কোনো প্রকার কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন H T P slash P B S Netrokona dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে আবেদন ফর্ম ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নিতে হবে এবং প্রিন্ট দিয়ে নেওয়ার পর আপনার ব্যক্তিগত সকল তথ্যাদি নিজ হাতে লিখে কলম দিয়ে আগামী পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার নেত্রকোনা palli bidyut সমিতি রাজেন্দ্রপুর চল্লিশা নেত্রকোনা এর বরাবরই ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। ওয়েবসাইটটি হতে ডাউনলোডকৃত আবেদনপত্র বা ফর্ম ব্যতীত সাদা কাগজে টাইপকৃত বা স্বাক্ষর ব্যতীত অসম্পূর্ণ বা ভুল আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। ডাক যোগাযোগে বা কুরিয়ার সার্ভিস ব্যতীত সরাসরি কিংবা পঁচিশ সাত দুই হাজার চব্বিশ তারিখের পর প্রাপ্ত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা আপনারা ইন্টার পাস করেছেন, বিশেষ করে নারী এবং মেয়ে যারা, অবশ্যই আজকের এই নিয়োগটি হেলায় হারাবেন না। যেহেতু বাংলাদেশের অধিকাংশ জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে, অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে এই ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।